আসুন আমরা বাইবেলে এই বিষয়ে কিছু শিক্ষা খুঁজে দেখি যে আমাদের কী ধরনের মনোভাব থাকা উচিত এবং আমাদের নিজেদের প্রার্থনার মধ্যে কি উদ্দেশ্য রাখা উচিত।
기도할 때는 어떤 마음으로 기도하고 또 어떤 뜻을 품고 기도하라고 하셨는지 기도에 대한 교훈만 성경에서 몇 말씀 찾도록 하겠습니다. 마태복음 17장입니다.
আসুন মথি 17 অধ্যায়ে যাই। আসুন একসাথে মথি 17 অধ্যায় 17 পদ পড়ি।
17장 17절의 말씀 함께 보시겠습니다.
যীশু উত্তর করিয়া কহিলেন, হে অবিশ্বাসী ও বিপথগামী বংশ, আমি কতকাল তোমাদের সঙ্গে থাকিব?
예수께서 대답하여 가라사대 믿음이 없고 패역한 세대여, 내가 얼마나 너희와 함께 있으며 얼마나 너희를 참으리요?
কতকাল তোমাদের প্রতি সহিষ্ণুতা করিব?
그를 이리로 데려오라 하시다.
তোমরা উহাকে এখানে আমার কাছে আনো।
이에 예수께서 꾸짖으시니 귀신이 나가고 아이가 그때부터 나으니라.
পরে যীশু তাহাকে ধমক দিলেন, তাহাতে সেই ভূত তাহাকে ছাড়িয়া গেল, আর বালকটি সেই দণ্ড অবধি সুস্থ হইল।
이때에 제자들이 종용이 예수께 나와 가로되 우리는 어찌하여 쫓아내지 못하였나이까?
তখন শিষ্যেরা বিরলে যীশুর নিকটে আসিয়া কহিলেন, কি জন্য আমরা উহা ছাড়াইতে পারিলাম না?
가라사대 너희의 믿음이 적은 연고니라.
তিনি তাহাদিগকে বলিলেন, তোমাদের বিশ্বাস অল্প বলিয়া, কেননা আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যদি তোমাদের একটি সরিষাদানার ন্যায় বিশ্বাস থাকে, তবে তোমরা এই পর্বতকে বলিবে, এখান হইতে ঐখানে সরিয়া যাও, আর ইহা সরিয়া যাইবে, এবং তোমাদের অসাধ্য কিছুই থাকিবে না।
진실로 너희에게 이르노니 너희가 만일 믿음이 한 겨자씨만큼만 있어도 이 산을 명하여 여기서 저기로 옮기라 해도 옮길 것이라. 또 너희가 못할 것이 없으리라 하고 했습니다.
মথির সুসমাচারে কি বলা হয়েছে যে কিসের কমতি ছিল যা এটাকে অসম্ভব করে তুলেছিল?
마태복음에서는 뭐가 없어서 지금 못했다고 했습니까? 너희가 믿음이 없기 때문에 이 일을 못했다라고 했습니다.
তিনি বলেছিলেন, তোমাদের বিশ্বাস অল্প বলিয়া।
그런데 마가복음 9장을 한번 보도록 하겠습니다.
এখন আসুন আমরা একসাথে মার্ক 9 অধ্যায়ে যাই। আসুন মার্ক 9 অধ্যায় 25 পদ দেখি।
마가복음 9장 25절의 말씀 보도록 하겠습니다.
পরে লোকেরা একসঙ্গে দৌড়িয়া আসিতেছে দেখিয়া যীশু সেই অশুচি আত্মাকে ধমকাইয়া কহিলেন, হে বধির গোঁগা আত্মা, আমি তোমাকে আজ্ঞা দিতেছি, ইহা হইতে বাহির হও, আর কখনো ইহার মধ্যে প্রবেশ করিও না।
예수께서 무리에 달려 모이는 것을 보시고 그 더러운 귀신을 꾸짖어 가라사대 벙어리 되고 귀먹은 귀신아, 내가 너에게 명하노니 이 아이에게서 나오고 다시 들어가지 말라 하시매 귀신이 소리지르며 아이로 심히 경련을 일으키게 하고 나가니 그 아이가 죽은 것 같이 되어 많은 사람이 말하기를 죽었다 하라.
তখন সে চেঁচাইয়া তাহাকে অতিশয় মুচড়াইয়া দিয়া বাহির হইয়া গেল, তাহাতে বালকটি মরার মতন হইয়া পড়িল, এমনকি অধিকাংশ লোক বলিল, সে মরিয়া গিয়াছে। কিন্তু যীশু তাহার হাত ধরিয়া তাহাকে তুলিলে সে উঠিল।
예수께서 그 손을 잡아 일으키시니 이에 일어서니라. 집에 들어가심에 제자들이 종용이 묻자오되 우리는 어찌 능히 귀신을 쫓아내지 못하였나이까?
পরে তিনি গৃহে আসিলে তাহার শিষ্যেরা বিজনে তাহাকে জিজ্ঞাসা করিলেন, আমরা কেন সেটা ছাড়াইতে পারিলাম না?
이르시되 기도 외에는 다른 것으로 이런 유가 나갈 수 없느니라 하시니라 하였습니다.
তিনি কহিলেন, প্রার্থনা ভিন্ন আর কিছুতেই এই জাতি বাহির হয় না। এটা একই দৃশ্য, কিন্তু মথি 17 অধ্যায়ে বলা হয়েছে তাদের কিসের অভাব ছিল যা তাদের এটাকে ছাড়াতে বাধা দিয়েছিল।
똑같은 장면인데 마태복음 17장에는 무엇이 없어서 못 쫓아냈다고 했습니까?
তিনি বলেছিলেন, তোমাদের বিশ্বাস অল্প বলিয়া।
믿음이 없어서 못 쫓아냈다고 하시고 마가복음 9장에서는요 기도가 부족해서 못 쫓아냈다고 했습니다.
মার্ক 9 অধ্যায়ের বিষয়ে কি? তিনি বলেছিলেন যে এটা তোমাদের প্রার্থনার অভাবের কারণে হয়েছিল। তাহলে যখন আমরা এই দুটি অনুরূপ বাক্যাংশকে একসাথে যাচাই করি, এটা কি বোঝায় যে আমাদের কিসের সাথে প্রার্থনা করা উচিত?
그렇다면 이 두 내용의 짝된 말씀을 우리 함께 견주어서 연구하게 될 때에 기도를 하되 뭘 가지고 기도를 하라는 뜻입니까? 예, 믿음을 가지고 기도하게 될 때에는 반드시 이보다 더 큰 일도 능치 못할 일이 없다.
যখন তোমরা বিশ্বাসের সাথে প্রার্থনা করো, তখন এমন কিছুই নেই যা তোমরা করতে পারবে না। তোমাদের জন্য অসম্ভব বলে কিছুই থাকবে না।
너희가 못할 일이 없을 것이다.
যীশু তাঁর শিষ্যদের শিক্ষা দিয়েছিলেন যে বিশ্বাসের সাথে প্রার্থনা করার দ্বারা প্রার্থনার শক্তি ও কর্তৃত্ব প্রকট হতে পারে।
믿음을 가지고 하는 이와 같은 그 기도의 역사, 이런 데서 기도의 어떤 그 힘과 기도의 어떤 그 권세가 나아갈 수 있다는 사실을 예수님께서는 제자들에게 또 깨우쳐 주었습니다. 우리가 흔히 기도를 하더라도 습관적으로 하는 기도가 있고 뜻없이 하는 기도가 있고 아무런 목적도 없고 목표도 없고 그저 목사님이 기도하라고 하니까 그냥 기도해야 되나 보다, 이렇게 해서 무덤덤한 마음을 가지고 기도를 하게 된다면 그 기도는 하늘에 상달될 만한 이와 같은 그 힘을 갖지를 못합니다.
যখন আমরা প্রার্থনা করি, যদি এটা নিছক রুটিনের মতো হয়, তাহলে এটা তাৎপর্যহীন হবে এবং এর মধ্যে উদ্দেশ্য বা লক্ষ্যের অভাব থাকবে। এবং যদি আমরা শুধুমাত্র পাদ্রীর উৎসাহ দেওয়ার কারণে এতে অংশগ্রহণ করি এই চিন্তা করে যে প্রার্থনা করা আমার কর্তব্য, তখন আমরা উদাসীনভাবে প্রার্থনা করি। এই ধরনের প্রার্থনার মধ্যে স্বর্গে পৌঁছানোর শক্তির অভাব থাকে।
우리가 더 믿음을 가지고 열심히 기도하게 될 때에 하나님께서는 우리 앞에 굳게 닫혀있던 문을 열어주시게 될 겁니다.
যখন আমরা মহান বিশ্বাস ও আন্তরিকতার সাথে প্রার্থনা করি, ঈশ্বর আমাদের সামনে দৃঢ়ভাবে বন্ধ করা দরজা খুলে দেবেন।